কারণ কি জানেন আজকে এই জলাজলি কেন? কারণ শাকিব খানের BORBAAD release হইলে তো ধরেন এই 10টা যে 10-15টা মুভি আসতেছে ওগুলো তো একটাও চলবে না, কারো মুভির কোনো খানা নাই যদি শাকিব খানের মুভি রিলিজ হয়। এই জন্য তারা সব একজোট হয়ে এরকম একটা নোংরা প্ল্যান, নোংরা পরিকল্পনা করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছেন। বাট মনটা খুব খারাপ, তার কারণ হচ্ছে BORBAAD মুভির সেন্সর নিয়ে ইস্যু হয়ে আছে। BORBAAD movie নাকি এখনও সেন্সর বোর্ডে যাইতে দিচ্ছে না। যারা যাইতে দিচ্ছে না তারা কারা আপনারা সবাই জানেন। পূর্ব শাকিব খানের মুভি নিয়ে এই সকল ঝামেলা হয়েছে। এখন আমার বিষয়, আমি এগুলো নিয়ে কথা বলতেছি না। দেখেন, আমি প্রবাসী, আমি দেশে আসছি, দেশে আসার পর আমার ঈদ করার কথা আমার ফ্যামিলির সাথে আমার গ্রামের বাড়িতে। আমি সেইখানে না গিয়ে আমি শহরে আছি, জাস্ট ঈদের দিন গিয়ে আমি BORBAAD মুভিটা উপভোগ করবো বলে, এটার জন্য আমি জাস্ট শহরে বসে আছি। এখন যদি BORBAAD মুভিটা রিলিজ না হয় তাহলে আমার যে ঈদ প্ল্যানটা এটা তো পুরাটাই গেছে। তারপর আসেন, সিঙ্গেল স্ক্রিনের প্রত্যেকটা মালিক বলবে আমরা শাকিব খানের মুভি চাই, কারণ শাকিব খানের মুভি দিয়ে আমাদের পুরো বছরের খরচটা আমরা বহন করতে পারি। তো তাহলে শাকিব খানের মুভি যদি রিলিজ করতে বাধা দেয় তাহলে ওই হল মালিকগুলো কার মুভি আনবে? এখানে কোন বাংলা সিনেমাটা এনে তারা প্রফিট করতে পারবে শাকিব খানের মুভি ছাড়া? আপনি একটা মুভি দেখাইতে পারবেন যে সিঙ্গেল স্ক্রিনে তারা ব্যবসা করতে পারবে শাকিব খান ছাড়া? অসম্ভব, অসম্ভব। এটা হল মালিকরা নিজেরাই এটা অলওয়েজ বলে আসছে মিডিয়ার সামনে, সব সময় বলে। রিসেন্ট একটা ভিডিও তো আমি দেখছি হল মালিকরা কিভাবে ওয়েট করতেছে শাকিব খানের মুভির জন্য। তো দেখেন, এটা বিশাল ইস্যু হয়ে যাবে যদি শাকিব খানের BORBAAD movie কোনো কারণে আপনাদের এই ভোট, আপনাদের এই সকল নোংরা রাজনীতির জন্য যদি শাকিব খানের মুভি কোনোভাবে আটকে, তাহলে দেশের সিনেপ্রেমীরা মাঠে নামবে, সাকিবিয়ানরা মাঠে নামবে। আমার এই ভিডিও যে সকল সাকিবিয়ানরা দেখতেছেন, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা এটা নিয়ে এখন থেকে প্রতিবাদ করেন। আমরা BORBAAD movie ঈদের রিলিজ চাই মানে চাই, ঈদের BORBAAD movie release দিতেই হবে। আপনারা এখন থেকে প্রতিবাদ করেন, আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করেন, আপনারা বিক্ষোভ মিছিল করেন, এই প্রতিবাদ চলতে থাকবে যদি BORBAAD movie release না হয়। বাংলাদেশের সেন্সর বোর্ডে যারা বসে আছেন আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা এই সকল নোংরামি বন্ধ করেন। BORBAAD মুভির মতো এরকম একটা বিগ বাজেটের মুভিকে আপনারা এভাবে লসের মুখে ফেলবেন না। আপনারা যে কোনো মূল্যে যে কোনোভাবে BORBAAD মুভিটাকে রিলিজ দেওয়ার ব্যবস্থা করেন, না হয় দেশের সিনেমা অঙ্গনে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে মানে হবে, এটার কোনো অয়ে নাই। কারণ কি জানেন আজকে এই জলাজলি কেন? কারণ শাকিব খানের BORBAAD release হইলে তো ধরেন এই 10টা যে 10-15টা মুভি আসতেছে ওগুলো তো একটাও চলবে না, কারো মুভির কোনো খানা নাই যদি শাকিব খানের মুভি রিলিজ হয়। এই জন্য তারা সব একজোট হয়ে এরকম একটা নোংরা প্ল্যান, নোংরা পরিকল্পনা করছে। এটা মানা যায়? এটা কখনো মানা যায় না। এই বাংলা ইন্ডাস্ট্রি চলতেছে শাকিব খানের জন্য। এই শাকিব খানের মুভি যদি আটকান তাহলে বাংলা ইন্ডাস্ট্রি থাকবে না। আপনারা যারা সাকিবিয়ান আছেন এখন থেকে এটা নিয়ে প্রতিবাদ করেন, না হলে ভবিষ্যতে তারা এরকমটা কন্টিনিউ করেই যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।